আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হবে। একটা নতুন কন্টেন্ট, নতুন একটা পরিবারকে নিয়ে ভিডিও করব। অনেক দিন ধরে তাদের ভিডিওগুলো দেখছি, ওয়াচ করছি, কমেন্ট করছি, দেখছি অনেক দিন ধরে শর্টস ভিডিও, বড় বড় ভিডিও দেখছি। তো তাদের নিয়ে আজকে কিছু বলবো। যদি দেখি তোমরা আমার সাথে সহমত হয়েছো, তাহলে এদের নিয়ে কিছু বলবো। হ্যাঁ বলবো, কারণ অনেকেই বলছে এরা নাটক করছে, অনেকেই বলছে বউ বেঁচে খাচ্ছে, অনেকেই বলছে বউয়ের রোগ দেখিয়ে চ্যানেল সাবস্ক্রাইবার গেন করেছে, ইনকাম করছে, নাটক করছে। অনেক কিছু শুনছি দীর্ঘদিন ধরে, যদিও দীর্ঘদিন ধরে দেখছি, মোটামুটি সব ভিডিও দেখা হয়ে গেছে এই কয়দিনে, মানে 1-1.5-2 মাসে দেখছি। তো হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই এতক্ষণে আমি কার কথা বলছি। একটা ভিডিও বোধহয় করেছিলাম এদের নিয়ে। তো হ্যাঁ, অপরাজিতার সংসার ব্লগ যে চ্যানেলটা আছে, প্রীতম আর বৃষ্টি, এদের দুজনকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং এদের ভিডিও দেখি এবং ফুল ওয়াচ করি এবং দেখি আমার ভিডিও, ওদের জার্নিটা আমি দেখছি, দীর্ঘদিন ধরে দেখছি। যে এটুকু বুঝতে পেরেছি প্রীতম একটা শিক্ষিত ভদ্র ছেলে এবং ভালোবাসার মূল্য দিতে এসছে। কিন্তু ওই যে ওয়াইটিতে এত নাটক, এত মিথ্যাচারিতা আছে না, কিছু মানুষ তারাও ভালো ভিউয়ার্স হয়তো, তারাও বিশ্বাস করতে পারছে না, কখনো কখনো কিছু কিছু ভিডিওতে হয়তো ভাবছে যে প্রীতম নাটক করছে, কারণ এতদিনেও 1 লাখ হয়নি, হঠাৎ করে অসুখটা হওয়াতে 1 লাখ সাবস্ক্রাইবার, 1 লাখের ওপরেই হয়ে গেছে। অনেক কষ্ট করেছে বৃষ্টির প্রথম দিককার ভিডিও দেখলে বোঝা যায়, ও চ্যানেল নিয়েই, মানে চ্যানেলেও প্রত্যেক দিন ভিডিও দিত, 60 দিনে 60 দিনই, আর 30 দিনে 30 দিনই ভিডিও দিত। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু কিছু ভিডিওতে অনেকেই মনে করছে, ভাবছে, আর এটা ভিউয়ার্সদের দোষ না, এটা ভাবছে হয়তো ও অভিনয় করছে, নাটক করছে সাবস্ক্রাইব গেইন করার জন্য, অর্থ ইনকাম করার জন্য। কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো, তাদেরও যেমন দোষ না, আমি প্রীতমকেও আজকে কটা কথা বলতে আসবো। আবার কিছু ক্রিয়েটারও দেখলাম, মনে হয় এই থাম্বনেলে আসে তো যে নাটক করছে, আমি যদিও ভিতরের ভিডিও দেখিনি, নাটক করছে, ইনকাম করছে, নাটক করে কি যেন অসুস্থতাকে সামনে রেখে নাটক করছে। এই সবটা নিয়ে আজকে কিছু বলবো। আর ওই যে বললাম, এটা ভিউয়ার্সদেরও দোষ না, এটা আমাদের ইউটিউবের কিছু মানুষের দোষ। কারণ এত নাটক, এত মিথ্যাচারিতা ভিউয়ার্সরা দেখেছে না, এত সততা দেখেছে, এত ভিউয়ার্সদের বোকা বানানো দেখেছে, সেই জন্য সেই জায়গায় থেকে দাঁড়িয়ে তারা হয়তো এই কথাগুলো ভাবছে। কিন্তু সেই কথাগুলো আজকে আমি একটু পরিষ্কার করে দেবো, কারণ কখনো কখনো অনেকেরই মনে হতে পারে, আর কেন মনে হতে পারে সেগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আমি আবার বললাম, প্রীতম বৃষ্টির এই যে জীবন কাহিনী পুরোটাই আমি দেখেছি, শুনেছি এবং বুঝেছি। তবে লাস্ট যে ডিসিশানটা নিয়েছে, ওরা দুর্গাপুরে চলে এসছে মার কাছে, মার বাড়ির আশেপাশে। আজকের যে ভিডিওটা দেখলাম, আজকে না গতকালকে যে ভিডিওটা দেখলাম, লাস্ট ভিডিওটা, তার আগের ভিডিওটা আগে এসছে, এই ভিডিওটা পরে এসছে। কালকে যে প্যাকিং ট্যাকিং দিয়ে ওরা শিলিগুড়ি ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে প্যাকিং করে ওরা দুর্গাপুরে সম্ভবত একটা ঘর নিয়েছে, সেখানে শিফট করবে বৃষ্টি এবং আমাদের প্রীতম। তো সেটা নিয়েই টোটালটা নিয়ে, আর প্রীতম এখনও পর্যন্ত ডিক্লেয়ার দেয়নি যে বৃষ্টির অ্যাকচুয়ালি কী হয়েছে, কিন্তু অনেকেই গেস করতে পারছে। গেস করার পরে অনেকেই সাজেশান দিচ্ছে। সবটা নিয়ে আজকের ভিডিও। একটা ভিডিওতে তো এত কিছু বলা যাবে না, কিন্তু তোমাদের যদি আমি প্রেরণা পাই, তোমরা যদি জানতে চাও, বুঝতে চাও যে না দিদিভাই তুমি এটা নিয়ে বলো, এটা নিয়ে বলো, বলার দরকার আছে, তো তাহলে আমি অবশ্যই এটা কন্টিনিউ করব। তো চলো শুনতে থাকো, আর যদি মনে করো যে ঠিক বললাম তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স খোলা থাকবে। কমেন্ট বক্সে তোমাদের অমূল্য মতামত আমাকে জানিয়ে যাবে, যেভাবে তোমরা তোমাদের মতামতগুলো আমাকে জানাও। চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রীতম আর বৃষ্টির জীবন কাহিনী তোমরা যারা ওর অপরাজিতার ব্লগ দেখো, AparajitarSansarVlog যারা দেখো তারা নিশ্চয়ই জানো যে বৃষ্টির একটা প্রথম জীবনের বিয়েটা সাকসেস না, খুব অত্যাচারী ছিল এবং সেই ভিডিওগুলোও দেখেছি, দীঘাতে যাওয়ার পরে সিগারেটের ছ্যাঁকা এবং মাথায় বাড়ি দেওয়া, এরকম একটা অসুখী ওর জীবন ছিল। সেই অসুখী জীবনটা থেকে বার করে নিয়ে এসে প্রীতম ওকে দিয়েছে মূল্যায়ন, মানে ওকে স্বীকৃতি দিয়েছে নতুন করে জীবন বাঁচার জন্য। একটা ছেলে আছে, অসাধারণ ছেলে, অসাধারণ দুষ্টু আর খুব কিউট আমাদের অর্ক। তো যাই হোক, তারপরে ওদের নতুন সংসার, শিলিগুড়িতে নতুন সংসার, ওরা এক বছর ধরে নতুন সংসার পালিয়ে গিয়ে, সেই ভিডিওগুলো দেখলাম, পালিয়ে গিয়ে তারা নতুন সংসার শুরু করেছে। বাবা মা মেনে নিয়েছিল না, স্বাভাবিক কথাই এটা। সাধারণত ঘরে, আমাদের ঘরে সাধারণত একটা বিয়ের পরে সেই বিয়েটা ভেঙে যাওয়ার পরে আর একটা বিয়ে অনেকেই মেনে নিতে পারে না। যেহেতু প্রীতম বলেছে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, মানে শিলিগুড়িতে পালিয়ে গিয়ে এক বছরের সংসার, তারপরেই হয়েছে বিপত্তি। কারণ বৃষ্টিকে অতীতে খুব অত্যাচার করা হয়েছে, তার যে ফার্স্ট হাজব্যান্ড ছিল অত্যাচার করেছে এবং মাথায় লোহার রড দিয়ে দু তিনবার আঘাত করার পরে এবার তখন বুঝতে পারেনি, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি বা শুনেছি বা জেনেছি যে বৃষ্টির মাথায় একটা পেন হয়। তারপরে বাবা মা মেনে নিয়েছে, 8 না 9 মাস বাদে বাবা মা গেছে এবং তাকে চেন্নাই নিয়ে যাওয়া হয়েছে। এই মাথায় ব্যথা, মাথায় ব্যথা, মাথায় ব্যথা, আর ডিটেলসে গেলাম না। দারুণ সুন্দর ভিডিও করতো, রান্নার রেসিপিগুলো অসাধারণ ছিল, খুব প্রাণবন্ত একটা মেয়ে বৃষ্টি, প্রাণবন্ত গুণী একটা মেয়ে বৃষ্টি। তো যাই হোক, তারপরে চেন্নাই গেছে। আমি প্রচুর কমেন্ট করেছিলাম ওদের ভিডিওর মাধ্যমে, কমেন্ট করেছিলাম যে আমার কমেন্টের উত্তর দিও। চেন্নাইতে আমার একটা পরিচিত আছে, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স জানো, মিন্টুদার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছি, ওভারলুক হয়ে গেছে, কারণ একটা পেশেন্ট নিয়ে থাকলে কমেন্ট সবসময় দেখা যায় না। তো ভালো কথা, ওখান থেকে চেন্নাই থেকে ট্রিটমেন্ট করিয়ে এসছে। তবে চেন্নাইয়ের ট্রিটমেন্ট যে সাকসেস সেটা প্রীতম নিজেই বলেছে, কিন্তু কি হয়েছে বৃষ্টির সেটা কিন্তু ডিক্লেয়ার দেয়নি, আজও দেয়নি। এইখানে একটা কথা বলবো প্রীতম, যে তুমি ভিউয়ার্সদের ভালোবাসা পেয়েছো, তুমি এই অল্প কদিনে বৃষ্টির অসুস্থতার মধ্যে 46,000 সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে তুমি এক ধাক্কায় 1,13,000 কি 15,000 কি 16,000 সাবস্ক্রাইবার গেন করেছো এই মানুষের ভালোবাসায়, বৃষ্টির ভালোবাসা। যেহেতু বৃষ্টির ব্লগ তুমি বলছো, বৃষ্টির যেহেতু ব্লগ, বৃষ্টিকে দেখাবোই, বৃষ্টির রোগের কথা বলবোই। হ্যাঁ, বৃষ্টির রোগের কথা বলেই তুমি এতটা গেন করেছো, সেখানে ভিউয়ার্সরা কিন্তু তার রাখে, অধিকার রাখে বৃষ্টির কি হয়েছে জানার, যেটা তুমি জানাওনি। চেন্নাই থেকে এসছো, বলেছো বৃষ্টির কি হয়েছে, তোমার সাহস হয়নি, কিন্তু তুমি ব্রেন ক্যান্সার বলে একটা ভিডিও করেছো এবং সেটা পরবর্তীতে আমি ভিডিওটা পুরো দেখার পর বুঝেছি যে তোমাকে কেউ কমেন্ট করেছে। তাহলে তুমি এই কমেন্টের এত প্রায়োরিটি দেওয়ার কোনো দরকার ছিল না। তুমি যখন এই কথাটা লিখেছো তখন বৃষ্টি নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছে, বা এই যে তুমি বলছো ব্রেন ক্যান্সার বা বৃষ্টি কীভাবে নেবে, আমার মনে হয় যে এগুলোকে তোমার ইগনোর করা উচিত। তো যাই হোক, আমার মনে হয় চেন্নাই থেকে অনেকটাই হয়ে এসছো, এসে ট্রিটমেন্ট চলছে। তারপরে হলো চোখের প্রবলেম, চোখ থেকে ব্লিডিং। প্রথমে ভেবেছিলাম যেটা ভিউয়ার্সরা বলছে বা কয়েকটা ভিডিও দেখেছিলাম, ভেবেছিলাম হ্যাঁ হয়তো চোখে, এটা ভিউয়ার্সদের দোষ না, চোখে সেলো টেপ না কি বলে ওই টেপ লাগিয়ে তুমি ভিডিও করছো ভিউজ কামানোর জন্য, কারণ প্রচুর পয়সার দরকার, একটা কাজ করছিলে, টিউশনি করছিলে, পয়সার দরকার, ব্লিডিং দেখাচ্ছিলে, মানে বলছিলে চোখের, তারপরে চোখটা ঝাপসা। তারপরে বৃষ্টিকে দেখলাম নর্মাল ভালোভাবে হেসে যে কথা বললো, চোখের কীভাবে ঝাপসা হয়ে গেলো বললো, মনে হলো কোথাও যেন মনে হলো যে সত্যি সত্যিই তো নাটক করছো না। তারপরে যাই হোক নিজের সম্বিত ফিরে পেলাম না, এতটা মানুষ, এতটা একটা শিক্ষিত ছেলে এতটা নাটক করতে পারবে না। কিন্তু ওই যে মানুষ ভিউয়ার্সরা যে ঠকেছে প্রত্যেকটা মুহূর্তে ইউটিউব থেকে কিছু মানুষের জন্য ঠকেছে, যার জন্য ভিউয়ার্সরা হট করে বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করতে পারে না, কারণ তারা প্রচুর ঠকেছে। ওই যে কী যেন চুন খেয়ে গাল পড়েছে ভিউয়ার্সদের, দই দেখলে ভয় হয়, একদম তাই হয়েছে। সেই জন্য হয়তো তোমাকে কটাক্ষ করে কেউ তোমাকে বিদ্রুপ করেছে, নাটক করছো, বউকে বিক্রি করছো, এটা কিন্তু ভিউয়ার্সদের দোষ না। তারপরেও চোখের ব্লিডিংয়ের পরে দেখেছি চোখটা আবছা হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে চোখটা ফিরে পেয়েছে, সেই পর্যন্ত ঠিক। তারপরে দেখেছি চুল কাটা। সত্যি কথাই যদি যারা বলছো তোমরা যে নাটক করছে, বউ বিক্রি করে খাচ্ছে, বউয়ের অসুখ দেখিয়ে খাচ্ছে, তাদেরকে একটা কথাই বলবো, নারীর আমাদের আর কি, মেয়েদের আসল অলংকার জানো, মেয়েদের মাথার চুল। মেয়েরা সব থেকে ভালোবাসে তাদের মাথার চুলকে, এটা একদম বাস্তব কথা। যারা আমার ভিডিও দেখছো যে মেয়েরা, তারা আমার এই কথাটার সহমত কিনা জানিও, যে মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে নিজের অঙ্গের যদি কিছু ভালোবাসে তাহলে হচ্ছে সেটা মাথার চুল। যখন দেখছি না বৃষ্টির চুলগুলো প্রথমে এইটুকুটুকু প্রীতম কেটে দিল, তারপরেও এরকম করে টানছে আর মানে এরকম করছে, আর চুলে গোছা গোছা হাতে এরকম এরকম করে থোকা থোকা চুল উঠে আসছে। আমি না জাস্ট তারপরে হঠাৎ দেখলাম এখানটা পুরো সাদা হয়ে গেল, মানে চুল সমানে উঠে আসছে, কারণ ও একটা ইঞ্জেকশান নিয়েছিল, ছেলে বলছিল মা একটা ইঞ্জেকশান নিয়েছে সেই জন্য চুলগুলো উঠে যাচ্ছে। তখন দেখে না সত্যি ভীষণ কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট করছিল। কারণ ওই যে বললাম মেয়েদের সৌন্দর্যই চুলে, আর মেয়েদের সবচেয়ে প্রিয় জিনিসটা হচ্ছে চুল, আমার মনে হয় এটা। তো সেই চুলগুলো উঠে যাচ্ছে। তারপরেও যখন কমেন্ট সেকশানে দুই একজন বা দুই একজন ভিডিও করছে নাটক বা বলছে, বা প্রীতমও দেখলাম একটা, আমি শর্ট বর সব ভিডিও দেখেছি, বলছে যে যারা বলছে তোমরা নাটক নাটক, বা আমি বউ বইয়ের এগুলো অসুখ দেখিয়ে ইনকাম করছি, আমি তো করছি। আমি একটা কথাই বলবো, এগুলো ইগনোর করো। আমার তখনই একটা কথাই ভিউয়ার্সদের বলবো, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখো এতক্ষণ পর্যন্ত চোখের ব্লাড দেখানো, চোখের ঝাপসা, এতক্ষণ পর্যন্ত ধরে নিলাম নাটক, ধরে নিলাম নাটক, কিন্তু তারপরেরটুকু দেখেও কি তোমাদের মনে হচ্ছে যে বৃষ্টির নাটক? বৃষ্টির চেন্নাইয়ে যাওয়াও কি মনে হয়েছে তোমাদের নাটক? হ্যাঁ, কোনো রিপোর্টও দেখায়নি বা কোনো রিপোর্টের কথাও বলেনি, ও বলেনি। আমি যাই হোক, তারপরেও যখন যখন ছোটো ছোটো চুল ওইভাবে চুল উঠছিল, তারপরে যখন ডিসিশান নিয়েছে প্রীতম চুলটা কেটে দেবে, এবং চুলটা কেটে দিল। চুলটা ও যখন কেটে দিল, কাটছে না মানে ন্যাড়া করছে, তখনও কি তোমাদের মনে হয়েছে যে এটা নাটক হতে পারে? পয়সার জন্য মানুষ এরকম কথা, সব থেকে বড় কথা যেভাবে চুল উঠছিল, তোমাদের মনে হয় এটা নাটক? তোমাদের মনে হয় প্রীতম বউ বেঁচে খাচ্ছে? না, প্রীতম তার ব্লগের ওনার বৃষ্টি, ওনার যে বৃষ্টির আপডেট দিচ্ছে, কারণ তার ভিউয়ার্সরা চাইছে, বৃষ্টিকে দেখতে চাইছি আমরা সবাই, বৃষ্টি কী করছে, কিভাবে আছে, কি খাওয়া দাওয়া করছে, ওর ট্রিটমেন্ট কীভাবে চলছে, প্রত্যেকে সেইটা চাইছে। আর সেইটা প্রীতম তুলে দিচ্ছে। আর প্রীতম বারবার বলছে ও দুদিন তিন দিন এক অন্তরে একটা করে ভিডিও আসছে। হ্যাঁ, প্রচুর ভালোবাসা, হয়তো ওর ভিউজ হচ্ছে প্রচুর, আর ভিউজের থেকে স্বাভাবিক একটা মনে জোর পাচ্ছে, কারণ একটা টাকার ব্যাপার আছে। কারণ আজ পর্যন্ত এখনও পর্যন্ত প্রীতম কারুর কাছে হাত পাতেনি ওর চিকিৎসার জন্য, মানে ওর বইয়ের চিকিৎসার জন্য আজ পর্যন্ত হাত পাতেনি, শুধুই ওর শ্বশুর শাশুড়ি যতটুকু হেল্প করেছে। তাই বলছে যে তাই যদি আমরা সবাই মিলে ওর ভিউজ দিয়ে ওর পাশে থাকি, দরকার নেই ওর কিউআর কোড দিয়ে টাকা তোলার যদি প্রয়োজন না হয়, যদি ও সমস্তটা ব্যালেন্স করে নিতে পারে, তাহলে আমরা কি এইটুকু পারি না ওর পুরো ভিডিওটা ওয়াচ করে, ওর ভিডিওটা শেয়ার করে ওর পাশে থাকতে? তারপরে ওর চুলটা কেটে নেওয়ার পরেও যে একদম পুরো ন্যাড়া এখন, তারপরে মনে হয়েছে ওর নাটক এটা। তোমরা বলতে পারো একটা ইঞ্জেকশানের জন্য ওর চুলগুলো উঠে গেছে। হ্যাঁ, আমরা অনেকটাই জানি যে কেমো দিলে পরে আমাদের চুল এরকমভাবে চুল টাক হয়ে যায় কেমো দেওয়ার জন্য, কিন্তু না, ওর তো কেমো দেওয়ার না, ওর একটা ইঞ্জেকশানের জন্য, সেটা ছেলে কিন্তু বলেছে অন ক্যামেরায়। তো যাই হোক, যাদের বলবো, যারা বলছো যে ওর এটা নাটক, তারা একটু হৃদয় দিয়ে ভেবো। সবাই নাটক করে না, সবাই নাটক করে ভিউজ কামায় না, পয়সা কামায় না। বৃষ্টির আজকে প্রয়োজন হয়েছে আমাদের সবার সাহায্যের, সবার ওকে ভিউজ দেওয়ার, ওকে হেল্প করার, মানসিক জোর দেওয়ার সময় হয়েছে, সময় এটা। অতএব একটা কথাই বলবো, মেয়েদের সবথেকে, আবারও বলছি, সবথেকে পছন্দের জিনিস তার চুল। যখন সেই চুলটা কেটে ফেললো, ন্যাড়া হয়ে গেল, বৃষ্টি বলল, বৃষ্টি মনকে শক্ত করলো, কারণ ওকে ঘুরে দাঁড়াতে হবে, ওকে ছেলের জন্য বাঁচতে হবে। সেই জন্য যখন ও চুলটা কাটছিল না, তখনও নিশ্চয়ই তোমাদের মনে হয়নি যে ও নাটক করছে। তো যাই হোক, তারপরে দেখলাম ওরা দুর্গাপুরে শিফট করলো, শিফট হলো, এখনও ঘর দেখায়নি, রুম টুরটা দেখায়নি, এমনি একটু ঘর দেখিয়েছে। এইটা সবথেকে ভালো ডিসিশান নিয়েছে, যেটা আমি অনেক আগেই বলেছিলাম, একটা ভিডিওতেই বলেছিলাম যে বাবা মা এত দূরে থাকে বাবা মা অনেক দিন, কারণ নিজের সংসার ছেড়ে কোনো দিনই থাকতে পারে না। তারও একটা ছেলে আছে, মানে বৃষ্টির বাবা মার কথা বলছি, তারপরে বৃষ্টির বাবার চাকরি আছে সম্ভবত, এটা সম্ভব না। এটা খুব ভালো করেছে যে প্রীতম তো চাকরি করে না, হয়তো করতো কোনো প্রাইভেট কোম্পানিতে, এখানে এসে জয়েন করবে, বা ও ভালো প্রাইভেট পড়ায়। তারপরে ইউটিউবটা যদি কন্টিনিউ করে, এইভাবে যদি মানুষের ভালোবাসা পায়, হয়তো দরকার হবে না, এটা দিয়েই ওর হয়ে যাবে। তো খুব ভালো ডিসিশান নিয়েছে, মায়ের কাছে মানে দুর্গাপুরে চলে এসছে, তাতে মাও মেয়েটাকে একটু দেখতে পারবে, যাতায়াত করতে পারবে। এটা একটা বিরাট ভালো একটা ডিসিশান নিয়েছে, খুব ভালো একটা ডিসিশান নিয়েছে। তবে একটা কথা বলবো প্রীতম, তোমার কাল না পরশুদিনের একটা ভিডিও যেটা বৃষ্টি বলেছে, সেই ভিডিওটা নিশ্চয়ই তুমি টাইপ করেছো, কারণ বৃষ্টি এখন টাইপ করতে পারছে না, সেই জন্য একটা কমেন্ট এসছে, আমার মনের কথাটাই কমেন্টে উঠে এসছে, তাই তোমাকে সেই কমেন্টটা পড়েই তোমাকে বলবো একটা কথা, যে ভিডিও যখন করছো এমন কিছু করো না যেগুলো বৃষ্টির মনে লাগে, বা যেহেতু ভিডিওগুলো তুমি করছো, এই যে যেমন বলেছো ওই যে ওই কমেন্টটা তুলে তুমি ভিডিও করেছো বৃষ্টির ব্রেন ক্যান্সার হয়েছে, দরকার নেই এই কথাগুলো একটু একটু, হয়তো তোমাকে কেউ কমেন্ট করেছে কারণ তোমার অ্যাটিটিউড দেখে ওর এই মাথায় মারা, মানে মাথায় যে ব্যথা, ডান দিকে ব্যথা, ডান পাশটা ওর অকেজো হয়ে যাচ্ছে, সেগুলো যারা পুরনো ভিউয়ার্স তারা জানি মাথায় আঘাত করার জন্য এটা হয়েছে, বা সাইডটা ওর একটা একটা করে অর্গানগুলো নষ্ট হয়ে যাচ্ছে একটা একটা করে। তুমি বলছো যে বডি পার্টস কিছু কিছু নষ্ট হয়ে যাচ্ছে, সেখান থেকে হয়তো কেউ বলেছে ওর কি ব্রেন ক্যান্সার হয়েছে, তো সেটা তুলে নিয়ে তোমার ওই ভিডিওটা করা মনে হয় আমার কাছে, আমার মনে হলো এটা করা উচিত হয়নি, কারণ কোনো কিছু করো না এমন কিছু যেটা বৃষ্টির মনে কোথাও দুর্বলতার সৃষ্টি করে। অতএব তোমাকে এটা বলবো। আর একটা কথা, কাল না পরশু দিনের একটা ভিডিও নাকি 2 সপ্তাহ আগের একটা ভিডিওতে আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচবো না, যে একটা ভিডিও করেছিল বৃষ্টি, সেখানে একটা কমেন্ট এসছে বা তোমার টাইটেলে লেখা ছিল আমি হয়তো বাঁচবো না কিন্তু আমার এই ভিডিওগুলো রেখে গেলাম স্মৃতি হিসাবে, এই কথাটা নিশ্চয়ই তুমি লিখেছো। একদমই তাই, এবং ভিডিওর ভেতরেও দেখেছি বৃষ্টি এই কথাগুলোই বলেছে যে আমি আর বাঁচবো না, আমার এই ভিডিওগুলো স্মৃতির হিসেবে। এই কথাগুলো তুমি টাইপ করেছো, তুমি টাইপ করার আগে একটু ভাবোনি যে কী টাইপ করছো তুমি, তোমার ভিউয়ার্সরা কতটা কষ্ট পাবে এই টাইপিং, কারণ বৃষ্টি টাইপিং করেনি, কারণ বৃষ্টির সে শরীরের অবস্থা নেই, তাহলে টাইপটা তুমি করেছো, এগুলো না করলেই পারতে, এগুলো ভিউয়ার্সদের কষ্ট দিয়েছো। তা লিখেছে রেখে গেলাম স্মৃতি হিসাবে, এই কথাটা নিশ্চয়ই তুমি লিখেছো দাদাভাই, কেন এই কথাগুলো লিখেছো তুমি? অন্য ভালো কিছুই তো লিখতে পারতে, তাই না? একদমই তাই। এবং বৃষ্টি যখন এই কথাগুলো বলছিল সেইটা তোমার ক্যাপচার করা উচিত হয়নি, বা বৃষ্টিকে দিয়ে বলা উচিত হয়নি। তুমি বলিয়েছো তো কথাগুলো যে এই দিয়ে ভিডিওটা করো বা এই কথাগুলো বলো, মনের কথা দরকার নেই এই কথাগুলো, এই কথাগুলো মনোবল নষ্ট করে দেয় যে আমি আর বাঁচতে চাই না, আমার ভিডিওগুলো স্মৃতি। কেন বাঁচতে চায় না? কেন? তোমার মতো একজন স্বামী পেয়েছে, অর্কর মতো একটা সন্তান পেয়েছে, কেন কেন এত তাড়াতাড়ি ওই কথাগুলো মনের মধ্যে রাখবে কেন, পোষণ করবে কেন, আর সেগুলোকে তুমি প্রশ্রয় দেবে কেন, কেন দেবে? আমার ওই ভিডিওটা কিন্তু ভালো লাগেনি। ওই ভিডিওটা আর ব্রেন ক্যান্সারের এই ভিডিও দুটো আমার ভালো লাগেনি। তাছাড়া তুমি যে কথাগুলো বলেছো, হ্যাঁ আমি আমার যেহেতু বৃষ্টিরই চ্যানেল, বৃষ্টিকে বিক্রি করছি, বৃষ্টিকে দেখাচ্ছি, বেশ করছি, সব ঠিক আছে, কিন্তু এই দুটো কথা, এই দুটো ভিডিওতেই দুটো লাইন আমার ভালো লাগেনি। বৃষ্টির এই নেগেটিভিটিগুলো প্রশ্রয় দিও না। আমি আর বাঁচতে চাই না বা আমি আর বাঁচবো না, আমার এই ভিডিওগুলো স্মৃতির পর্দায় দরকার নেই, এটা নেগেটিভ বার্তা বহন করে, নেগেটিভিটি দেয়, কেন বাঁচবে না? কেন এই কথাটা লিখেছো তুমি? অন্যভাবে কিছু তো লিখতে পারতে, তাই না? কষ্ট লাগলো না তোমার কথাটা, কষ্ট লাগলো না তোমার কথাটা লিখতে? আমার তো পড়েই কেমন যেন কষ্ট লাগলো, একদমই তাই। যাই হোক দিদিভাই খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক, আমি চাই এরকম কথা আর কখনো লিখো না। ভিউয়ার্সদের একটা কষ্ট থেকে একটা কথা লিখেছে এবং সেটাই তোমাকে আমি আজকে নক করে গেলাম। এইবার বলি যে তোমাকে অনেকে সাজেশান দিয়েছে যে ওকে মুম্বাইতে নিয়ে যাও, টাটা মেমোরিয়ালে নিয়ে যাও, কারণ অনেকেই মনে করছে টাটা মেমোরিয়ালে যে ট্রিটমেন্ট হয়, কারণ তুমি যে আপডেট দিচ্ছ তাতে, কারণ তুমি এখনও পর্যন্ত আপডেট দাওনি যে বৃষ্টির কী হয়েছে, কারণ তুমি জানো কী হয়েছে, সব রিপোর্টস তোমার কাছে আছে, তুমি জানো, অতএব তুমি রিপোর্টস দাওনি। এইবার মানুষ তোমাকে বলছে প্রীতম মুম্বাই টাটা মেমোরিয়ালে নিয়ে যাও, ও নিয়ে যাও বাবা, ওর যা রোগ ওখানেই আসল চিকিৎসা হবে, অবশ্যই ভালো হবে। আমি অনেককে দেখেছি। টাটা মেমোরিয়ালে কিসের ট্রিটমেন্ট হয় তুমি নিশ্চয়ই জানো, তুমি নিশ্চয়ই জানো। এই জন্য তোমার ভিউয়ার্সরা তোমাকে এটাই সাজেস্ট করছে। তো এই ছিল আজকে ভিডিও। তারপরে তুমি কালকে পরশু দিনে একটা ভিডিওতে লিখেছো বৃষ্টিকে ভালো রাখতে পারছি না, প্রতিটা মুহূর্তে মরে যাওয়ার কথা বলছে, আর পারছি না। আর পারছো না জন্য কি শিলিগুড়ি ছেড়ে দুর্গাপুরে এসছো বৃষ্টি ট্রিটমেন্ট করার জন্য? এই যে এত যুদ্ধ করছো সুন্দর একটা সংসারের জন্য, এত যুদ্ধ করছো কেন? ভালো করার জন্যই তো। তো একটা কথাই শুধু বলবো, মনোবল হারিও না, ট্রিটমেন্ট করাচ্ছ এবং তুমি হয়তো সামনের দিনে অন্য কোথাও যাবে ট্রিটমেন্ট করাতে। চেন্নাইয়ের ট্রিটমেন্ট সাকসেস, মানে ঠিকঠাক ট্রিটমেন্ট হয়েছে এটুকু বলেছো, এটুকু বুঝেছি। দুর্গাপুরে এসছো, দুর্গাপুরে সেটেল হবে, হয়ে বৃষ্টিকে নিয়ে ট্রিটমেন্ট করবে, আর রোগ হলে তার ট্রিটমেন্ট হবে। তবে এইটুকু বুঝতে পেরেছি তোমার ভিডিও থেকে যে বৃষ্টির আর যাই হোক কোনো মারণ রোগ হয়নি, এটুকু বুঝেছি। যেটা সবাই গেস করছে, অর্থাৎ এই যে ব্রেন ক্যান্সার বা ক্যান্সার টাইপের যেটা গেস করছে, সেটা আমার মনে হচ্ছে না, না বৃষ্টির কোনো ক্যান্সার ট্যান্সার কিছু হয়নি, কোনো মারণ রোগ হয়নি, না হয়েছে তো কিছু একটা, এবং সেটা নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে এবং তার ট্রিটমেন্ট চলছে। এবার তার ট্রিটমেন্ট চলছে, খুব তাড়াতাড়ি বৃষ্টি ভালো হয়ে যাবে, এটুকুই শুধু বলবো। আর আমার যেটুকু ধারণা যে ওকে মেরেছিল সেই জন্য ব্লাড ক্লট হয়ে গেছিলো মাথার মধ্যে, এবং সেটাই হয়তো ওষুধের দ্বারা, বা মাঝখানে বলেও ছিল যে অপারেশন করতে হবে, ওষুধের দ্বারা হয়তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা আমার এতদিনের ওদের দেখে, এতদিনের ওদের ভিডিও দেখে আমার এটাই অভিজ্ঞতা। আর এটাই প্রীতম একটু সাসপেন্স রাখছে, কারণ ভিডিওতে সাসপেন্স না রাখলে ভিউজ হবে না। আর আমরা তো দেখতেই পেয়েছি এতদিন বৃষ্টি ভিডিও করেছে, ওর এত সাবস্ক্রাইবার হয়নি, যেহেতু বৃষ্টি এত অসুস্থ তারপরেই কিন্তু ও সাবস্ক্রাইবার গেন করেছে এবং 1 লাখের ওপরে হয়ে গেছে। এটা থেকে তো প্রমাণিতই হয় যে এই রোগটাকে দেখেই বৃষ্টিকে ভালোবাসা দিয়েছে। এই রোগটার তারপরে ও বলেছে ওর বিরাট একটা অ্যাচিভমেন্ট 100 হয়ে গেছে, তাতে বৃষ্টিও খুব খুশি। সে ওর রোগ দেখিয়ে হোক যাই হোক ওকে ভালোবাসা দিয়েছে মানুষ প্রচুর, এবং প্রচুর ভালোবাসা দিচ্ছে। প্রীতমকে একটা কথাই শুধু বলবো, এই যে মানুষ বিশ্বাস করে তোমাদের পাশে দাঁড়িয়েছে, বিশ্বাস করে যে তোমাদের হাতটা ধরেছে, তোমাদের প্রচুর ভালোবাসা দিচ্ছে, আজকে তুমি বল পাচ্ছ যে ইউটিউবের এই ভিউয়ার্সদের পয়সা দিয়ে, ভিউজের পয়সা দিয়ে আজকে বৃষ্টির ট্রিটমেন্ট করছো, করাচ্ছ, এই ভালোবাসাটা, এই বিশ্বাসটা ধরে রেখো। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম যে এই ভালোবাসাটুকু সত্যি, মানে সত্যের পথে যেমন আছো, সত্যের পথে থেকে সবটা ক্লিয়ার করে সবার পাশে, মানে সবার ভালোবাসার মূল্য দিও, সবার বিশ্বাসের মূল্য দিও। এটুকু শুধু বলবো। কোনো নেগেটিভ কমেন্টকে নেবে না, কোনো নেগেটিভিটি নেবে না, বৃষ্টিকে কোনো নেগেটিভ কিছু দেবে না, দেবে না। সবশেষে বলবো খুব তাড়াতাড়ি বৃষ্টি সুস্থ হয়ে উঠুক, সুস্থ হয়ে তোমাদের সুন্দর একটা জীবন তোমরা লিড করো। কারণ যে সংসার করার আশায় দুজনে সংসার বেঁধেছিলে, আমাদের অর্ককে নিয়ে, ছোট্ট অর্ককে নিয়ে যে সুন্দর সংসার তুমি বেঁধেছিলে, সুন্দর স্বপ্ন নিয়ে যে সংসার বেঁধেছিলে, সেই স্বপ্ন যেন পূরণ হোক, সেই সংসার সুন্দর হয়ে উঠুক, এইটুকু চাই। আর জীবন যুদ্ধে এরকম তো থাকবেই, শরীর খারাপ, অশান্তি এগুলো থাকবেই, সবকে জয় করে আমি চাইবো তোমরা আবার সুন্দরভাবে তোমাদের জীবন আবার সুন্দরভাবে একদম স্বাভাবিক জীবনে পরিণত হোক। পুরনো সমস্ত স্মৃতি, পুরনো সমস্ত তিক্ত অভিজ্ঞতাকে বিসর্জন দিয়ে নতুন করে তোমরা নতুন করে বৃষ্টির আরোগ্য করি, কামনা করি খুব তাড়াতাড়ি বৃষ্টি আরোগ্য লাভ করুক। আগে সেই বৃষ্টি, স্বতঃস্ফূর্ত বৃষ্টিকে আমরা দেখতে চাই। তো চলো আজকে এই পর্যন্তই তোমাকে বলে গেলাম, আবার বলে গেলাম, ভিউয়ার্সদের ভালোবাসা, ভিউয়ার্সদের বিশ্বাসটাকে ধরে রাখার চেষ্টা করো এবং এইভাবেই তুমি তোমার ভিডিওগুলো দিয়ে যাও এবং বৃষ্টির আপডেটগুলো দিয়ে যাও। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের যদি মনে হয় যে কথাগুলো ঠিক বললাম তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যে শোনো, মিথ্যেচারিতা, যদি মিথ্যে কোথাও মিথ্যে আমি পাইনি, কিন্তু যদিও মিথ্যেচারিতা করে না, মিথ্যেচারিতা কোনো দিন বেশি দিন লুকিয়ে রাখতে পারে না, সেগুলো ফুটে ওঠে, সেগুলো অন্যান্য ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ, মানে অন্যান্য ব্লগারদের তোমরা দেখতে পাচ্ছ, মিথ্যে কথা বেশি দিন লুকিয়ে রাখতে পারে না। এরকম অনেক উদাহরণ তোমাদের আজকে এখানে দিতে পারি, কিন্তু আজকে নাইবা এই ভিডিওতে তাদেরকে টেনে নিয়ে আসলাম। তো প্রীতম যে সুন্দরভাবে ভিডিও করছে, সুন্দরভাবে বৃষ্টির আপডেটগুলো দিচ্ছে, এগুলোর মধ্যে কোনো মিথ্যাচারিতা নেই এখনও পর্যন্ত আমার মনে হলো। তো চলো আজকের মতো টাটা।